হোটেল থেকে বের হয়ে বিভিন্ন জায়গায় ঘুরতেছি, বাজারের মধ্যে আছি। আমার এক কাজিন অনেকক্ষণ যাবৎ সে octopus খুঁজতেছে, দেখি এখানে মনে হয় এখানে পেয়ে গেছে। ও আচ্ছা, ফাইনালি এখানে পাওয়া গেল। অবশেষে ইউরো বাংলা রেস্তোরাঁতে পাওয়া গেল octopus, যদিও দামটা অনেকটা বেশি। আপনি যত বেশি দামাদামি করে কমায় নিতে পারেন।
পানি দেবো না ভাই, পানি দেবো।
এ কবের মারা ভাইয়া এগুলা?
আজকে মারা।
কতটুকু?
550 টাকা।
550। কতটুকু হয়েছে?
এটা টেস্ট কেমন? মাছের মতোই টেস্ট? মাছের মতোই খাইতে টেস্ট? আমরা তো খাই নাই কখনো। জি,
এগুলো সব ভালো ভালো চিপসের মতো ওগুলো।
চিপসের মতো না? আচ্ছা,
ভাই কেজিটা একটু কমায় ধরেন, সমান ধরেন, 1000 টাকা কেজি ধরেন।
এগুলো 12।
তো জানি কেমন লাগতেছে, তুলু তুলু করতেছে একদম।
তাজা আছে,
তাজা, এগুলো সব তাজা।
সব তাজা তো বলছি।
মানে এটা কাইটা ছোট ছোট পিস করে দিবে, চিপসের মতো লাগবে।
তুই দেখছিস আরে আল্লাহ, 200 গ্রাম পানি করছে।
চাপবেন ভাই?
কি করবা?
আর একটু ছোটের মধ্যে আছে, ওখানে একটু কম হবে।
500 কত গ্রাম?
এই আপনি নিতেছেন, এবার খেতে পারবেন?
দেখা যাক, নতুন জিনিস, নতুন স্বাদ, নতুন রুচি।
নতুন রুচি, নতুন নতুন অভিজ্ঞতা। যে এখানে অর্ডার করে। আচ্ছা, উনি octopus অর্ডার করেছেন, এর ভিতরে ফ্রাই হচ্ছে। অনুভূতিটা কি এটা জানি ওনার কাছে। এখানে তো অনেক ধরনের মাছ আছে, যেমন চিংড়ি আছে, তারপর কাঁকড়া আছে, এখানে দেখলাম রূপচাঁদা আছে, বিভিন্ন ধরনের আইটেমের মাছ আছে। তো আপনি সেগুলো বাদ দিয়ে octopus খাওয়ার কারণটা কি?
আসলে সামুদ্রিক অনেক জীবই আছে যা আমাদের খাওয়ার উপযোগী। তো এই আমরা যে হোটেলে আসছি, এই হোটেলের মধ্যে বড় বড় চিংড়ি ছিল, রূপচাঁদা ছিল, স্কুইড ছিল, octopus ছিল, আর আরো বিভিন্ন ধরনের মাছ ছিল। তো এই সবগুলো আইটেমের মধ্যে octopus টাকে আমার কাছে বেশি আকর্ষণীয় মনে হয়, আর এই কারণে আমি octopus একটা অর্ডার করেছি। আর এর দামটা মোটামুটি চিপের মধ্যে আছে বলা যায়, কারণ 1100 টাকা কেজি হিসেবে আমার যে octopus টা আমি নিয়েছি ওইটা 550-60 টাকার মতো এসেছে। তো এটা খেতে আমি খুবই আগ্রহী এবং খুব উৎসাহিত, দেখি কি অবস্থা।
আচ্ছা, দেখা যাক তাহলে, আমরা octopus এর অপেক্ষায় আছি। এটাই সেই octopus, এটাকে ফ্রাই করে নিয়ে আসছে। অনেকক্ষণ, মোটামুটি 30-40 মিনিট হয়ে যাবে। কেন এত দেরি হয়েছে জানি না। সস দিয়েছে সাথে।
এখন টেস্ট করবো।
হাই এভরিওয়ান, তো অবশেষে আমরা পেয়ে গেলাম আমাদের সেই অর্ডারকৃত ফ্রাই করা octopus. এখন টেস্টের পালা, দেখা যাক কিরকম স্বাদ। তো তারা সাথে আবার সসও দিয়েছে, আশা করি স্বাদটা ভালোই লাগবে। টেস্টের পালা শুরু করি। স্বাদটা কিছুটা মাছ ভাজার মতো লাগতেছে, ভাজা মাছের মতো লাগে। এই দেখুন অক্টোপাসের সেই পা গুলো কিন্তু খুবই সফট, স্বাদও মোটামুটি ভালো। আমাকে যদি বলেন যে এই অক্টোপাসের 10 থেকে অক্টোপাসের 7 থেকে আমি কত দিতে পারি, আমি বলবো এটাকে 7 দেওয়া যায়।